স্বাধীনভাবে আসলে নারী কোনোদিনও চলতে পারে নাই। সেটা আপনি মুক্তিযুদ্ধের পরে বলেন, আগে বলেন, আওয়ামী লীগের যুগ বলেন, বিএনপির যুগ বলেন, জামাতের যুগ বলেন না কেন, এটা আসলে কোনোদিনও আমার মনে হয় নারীরা স্বাধীনভাবে চলতে পারে নাই। ইভেন আপনি যদি এখন রাস্তায় বের হন, আপনি ধরেন রাত ৮টা বাজে, তো একটু পরে ধরেন ১০টা বাজার পরে আপনি একটা মেয়েকে আলাদা করে ছেড়ে দিন, তখন আপনি দেখতে পারবেন যে আসলে কি হচ্ছে কি না হচ্ছে। আপনি সাধারণ কিছুদিন আগেই দেখলাম, বা ইন্ডিয়াতেও একটা বড় কেস আছে যে নারী কেন্দ্রিক একটা কেস, যে শুধুমাত্র সিনেমা থেকে বের হয়ে নাইট শো দেখে ওই যে কি বলে বাসে গেছিল বা এই টাইপের, দেন she got raped. এখন নারীরা কোন দেশে স্বাধীন বা কোন যুগে স্বাধীন, এটা আসলে বলা খুবই কঠিন। নারীরা এখন এখন বলতে চাচ্ছি না, আসলে সবসময় সব দিক থেকে নারীরা একটু নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এখন এটা হচ্ছে আপনার উপর, আপনি যদি অনেক সেফলি থাকেন, বা এটা হচ্ছে নিজেদেরকে নিজেরা, যেমন আমি হচ্ছে রাত ৮টায় বাসায় গেলে আমি অবশ্যই আমার মা বাপকে নিয়ে আসবো, আমার বোনকে নিয়ে আসবো, বা বড় কোনো গার্জিয়ানকে নিয়ে আসবো, যেভাবে আমি সেফলি যেতে পারি, বা আমি মেট্রোতে নারী বগিতে যাব, এভাবে যেতে হবে। এখন এটা আপনার ইচ্ছা, আপনি কিভাবে নেবেন। আপনি রাত ১২টার পর নাইট ক্লাবে যেয়ে যদি চিন্তা করেন যে আপনি সেফ থাকবেন, তাহলে তো আপনি অবশ্যই সেফ থাকবেন না। এটা আপনার উপরে আসলে। অবশ্যই সেফে চলা উচিত। এখন আপনি ধরেন বাবা মার কথা ছাড়া চলে গেলেন, যে কোনো কোথাও বাবা মা কল দিলেও বলতেছেন যে না আমি এখানে নাই, এটা করলে তো আপনি কোন সময় বিপদে পড়বেন উপরওয়ালাই ভালো জানে, তাই না? এটাই হচ্ছে কথা। নারীদের নিজেদের সেফ থাকতে হবে। আর একটা গার্ডিয়ানের সাথে একটা, আমি এটা মনে করি গার্ডিয়ানদের এক্ষেত্রে অনেক বেশি বেশি ভূমিকা, কারণ গার্ডিয়ানরা যদি ভালোভাবে চলতো তাহলে হচ্ছে, বা বন্ধুত্বপূর্ণ আচরণ করতো, তাহলে I guess নারীরা অনেক সেফ থাকতো। যদি আপনারা বাবা মাই বলে যে হ্যাঁ তুমি যাও, তুমি আমাকে কল দিও বা এ ধরনের কিছু, তাহলেই একটা সেফলি থাকা যায়। বলতে গেলে কি অনেকটাই বাস্তবতা, কারণ এখন আমি যেহেতু একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছি, সেটা বলতে গেলে আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ। এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ আপনার ফ্যামিলি কনজারভেটিভ, সবার ফ্যামিলি তো কনজারভেটিভ, বাট বিষয়টা সেটা না। আমাদের ভাষায় ধরেন যেসব ছেলে কাজিনরা আছে বা তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলিটা কনজারভেটিভ না। শুধুমাত্র কনজারভেটিভ হচ্ছে আমাদের ক্ষেত্রে, যারা মেয়ে তাদের ক্ষেত্রে। এখন এই বৈষম্যটা I guess কোনোদিনও দূর হবে না, কিন্তু আমি চেষ্টা করব যে এ ধরনের সিনেমা দিয়ে হলেও এ ধরনের বৈষম্য দূর করা হোক। মনে হয় বর্তমান যে ডক্টর ইউনূস, তার অধীনে অবশ্যই অবশ্যই ভালো আছে, কারণ আমার বাবা একজন গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা ছিলেন, সো উনি হচ্ছে
এই জন্যই বলছেন যে ডক্টর ইউনূস ভালো রয়েছে।
না সেজন্য বলছি না, আমি তাকে ছোটবেলা থেকেই চিনি, তার সাথে অনেক বিয়ের অনুষ্ঠানে গিয়েছি বা এরকম, এজন্য বলবো না যে সে ভালো, কিন্তু ডক্টর ইউনূস আসলেই একজন ভালো মানুষ। এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে দেশ কিভাবে বাড়ছে বা কমছে। আওয়ামী লীগের যুগে একটা বিষয়, আপনি যদি একটা পাসপোর্টের কথাই চিন্তা করেন, একটা পাসপোর্ট করতে ৪৫ দিনের বেশি লেগে যেত, কারণ সেখানে হচ্ছে একজন বসে থাকতো যে হচ্ছে আপনার টাকা নিবে, তারপর আপনি করবেন। আর এখন মনে হয় না সেটা আছে, আমার যতটুকু ধারণা এখন এসব কমে গেছে। সরকার বলতে আমি বর্তমানে আসলে চাচ্ছি না যে নির্বাচন হোক, কারণ আমি চাচ্ছি যে ডক্টর ইউনূস আরও 5-6 বছর বাংলাদেশে থাকুক, কারণ ডক্টর ইউনূস বাংলাদেশে থাকলে I guess অনেক অনেক উন্নতি হবে বাংলাদেশে। এটা আমার ধারণা। আর ছোট মানুষ, আমি ছোট একজন,
10 মাসে কি ধরনের উন্নত করেছে আপনার কাছে মনে হয়?
এখন আমি হচ্ছে এমন একজন পার্সন যে হচ্ছে রাজনীতির নিউজ স্কিপ করা চলা পার্সন, বুঝছেন? সো এক্ষেত্রে আমার মন্তব্য দেওয়াটা খুবই খুবই বাজে হবে, কারণ আমি এই বিষয়ে একদমই এক্সপিরিয়েন্সড না, বা আমি এসব বিষয়ে ইন্টারেস্টও দেখাই না, যেটা সত্যি কথা।
সে কি কোনো সংস্কার করেছে?
আমার মনে হয় যথেষ্ট সংস্কার করেছে। কি করেছে এটা বলতে গেলে এখন কথা হচ্ছে আমি যে স্কিপ করে চলি রাজনৈতিক নিউজ, এখন আপনি আমাকে এন্টারটেনমেন্টের কোনো, প্রায় 20%-এরও বেশি মানুষ হিন্দু, তাহলে কেন মন্দির থাকবে না টাকার এখানে? টাকার এখানে বঙ্গবন্ধুর ছবি বরঞ্চ ভালো না, কারণ বঙ্গবন্ধুর ছবি দিয়ে কি করবেন? আপনার কি মনে হয় বাংলাদেশ শুধুমাত্র বঙ্গবন্ধুই বানাইছে? না, সবার জনগণ বানাইছে বাংলাদেশকে। আপনি জনগণকে যদি না নেন তাহলে কীভাবে? আমার মত হচ্ছে যে যারা চাকমা মারমা তাদের ছবিও দেওয়া উচিত, কারণ তারাও এই দেশের অংশ, অবশ্যই তারা এই দেশের অংশ। তাদেরকে না দিলে কী হবে? মন্দির কেন, এখানে গির্জা দেওয়া উচিত, তারপরে আরও যেসব ধর্ম আছে সেসবও দেওয়া উচিত। এই নিয়ে 3বার দেখেছি। আমার আপন বোন এখানে একটা ক্যারেক্টার আর্টিস্ট ছিল, তার চরিত্রের নাম ছিল রাইসা। আর আমার খুবই ভালো লাগছে। আমি প্রথম দিন যেদিন দেখেছি সেদিনও আমি অনেক অনেক মানে বিশেষ করে ইন্টারভালের পরের অংশটুকু is wonderful. আর কথা হচ্ছে যে এটাকে আপনি সাইকোলজিক্যাল থ্রিলার বলেন বা হচ্ছে অ্যাকশন থ্রিলার বলেন বা আপনি ইনভেস্টিগেশন থ্রিলার বলেন, এটা হচ্ছে 3 in 1। আর প্রত্যেকের অভিনয় সিনেমাটাকে আসলে খুবই খুবই ভালো করছে, এটাই হচ্ছে কথা। মতো যেখানে আসলে আপনারা জানেন যে তাণ্ডব রিলিজ পাইছে বা হচ্ছে ইনসাফ রিলিজ পাইছে বা নীলচক্র, সেখানে প্রত্যেকটাতেই হচ্ছে মূল চরিত্রে নায়করা আছে। আর এটা একমাত্র সিনেমা যেখানে হচ্ছে এশা মার্ডার, যেখানে হচ্ছে মূলত মূল চরিত্রে আছে বাঁধন আপু, এরপরে মূল চরিত্রে আছে এশা। সো এভাবে বলতে গেলে এটা হচ্ছে আমার মনে হয় প্রথম বা প্রথম না, হয়তো এর আগে অনেক নারীকেন্দ্রিক সিনেমা হয়েছে, কিন্তু এভাবে এতগুলো সিনেমার সাথে পাল্লা দিয়ে একটা নারীকেন্দ্রিক সিনেমা, এটাই হচ্ছে প্রথম আমার যেটুকু মনে হয়। এই বিষয়টাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। অ্যাজ এ ফেমিনিস্ট বলেন আর অ্যাজ এ জেনজি বলেন, নারীদের সিনেমা আসলে খুবই কম হয়, আর আমি আশা করবো এ ধরনের সিনেমা যেন আরও হয়।